পদ্মপুর গ্রামের মানুষ সবাই চেনে রমিজ আলীকে। সে মাঝে মাঝে শিকার করে, আবার মাঝে মাঝে কৃষিকাজও করে। কিন্তু গ্রামের মানুষ তাকে সবচেয়ে বেশি চিনে তার অলসতা আর হাস্যকর কাজকর্মের জন্য। একদিন সকালে ফুলজান, রমিজ আলীর বউ, হঠাৎ বলল,
শোনো রমিজ, আমাদের পুরানো গরুটা বেচে দাও। দু বেলা ঘাস খায়, দুধ দেয় না, শুধু গোবর দেয়।
চুলকিয়ে বলল, হ্যাঁ রে ফুলজান, ঠিকই বলছ। তবে হাটে গেলে যদি কেউ দাম না দেয়?
উঠল, তাহলে তুইই খেয়ে ফেলবি গরুর সাথে পাল্লা দিয়ে।
ফুলজানের বকুনিতে ভয় পেয়ে রমিজ আলী গরুর গলায় দড়ি বেঁধে রওনা দিল হাটের দিকে। পথে যেতে যেতে নিজের মনে গান গাইতে লাগল, গরু বিক্রি করব, টাকা হাতে ধরব, বউকে খুশি করব, তারপর ভাত খাব। গ্রামের ছেলেপেলেরা পিছনে হাঁটতে হাঁটতে হাসাহাসি করছিল।
রমিজ মামা হাটে যাচ্ছে, দেখি আজ আবার কি কাণ্ড করে।
হাটে ঢুকেই রমিজ আলী এক দালালের সাথে দেখা করল। দালাল এসে বলল,
কত দাম রাখছ ভাই গরুর? 1 লাখ টাকা চাই। কি, এই রোগা শুখা গরু 1 লাখ? মাথা খারাপ নাকি? আরে হো, এই গরু শুধু গরু না, ওর নাম কামরুজ্জামান। ডাকলেই শোনো কেমন সাড়া দেয়। কামরুজ্জামান, হাম্বা কর।
গরু হঠাৎ সত্যিই জোরে হাম্বা করে উঠল। আশেপাশের লোকজন হেসে কুটি কুটি। কেউ বলল, এই গরু তো গানও গাইতে জানে বোধ হয়। রমিজ আলী একটু দূরে এক দোকানে চা খেতে গেল। গরুকে গাছের সাথে বেঁধে রেখে ভুলে গেল দড়িটা ভালোভাবে বাঁধা হয়নি। গরু হঠাৎ দৌড়ে পালিয়ে গেল। রমিজ আলী চা খেতে খেতে শুনল, আরে, একটা গরু দৌড়ে পালাচ্ছে। ঘাড় ঘুরিয়ে দেখে ওটাই তার গরু। সাথে সাথে পাগলের মতো চিৎকার করতে লাগল, আরে, কামরুজ্জামানকে ধরো, ও আমার গরু, ওকে কেউ ছুঁইস না। মানুষজন হাসতে হাসতে গরুর পেছনে ছুটল। কেউ পড়ে গেল, কেউ কাদা মেখে গেল। শেষমেশ গরু থামল এক তরকারির দোকানের সামনে। দোকানদার বিরক্ত হয়ে বলল,
এই গরু আমার সব বাঁধাকপি খেয়ে ফেলল, এখন কে টাকা দেবে?
ফুলজান যদি শোনে আমাকে খেয়ে ফেলবে, একটু ছাড় দেন।